Welcome viewer, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে গতকাল 6/2/2025 একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল। কি বিষয় এই নোটিফিকেশানটি? এই নোটিফিকেশানটি হচ্ছে রাজ্যের এমন কিছু মাধ্যমিকে এলিজিবল ক্যান্ডিডেট আছেন যারা এখনও পর্যন্ত কিন্তু অ্যাডমিট কার্ড পায়নি বা তাদের এনরোলমেন্ট হয়নি। এই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা দায়ের করে এবং কলকাতা হাইকোর্টের অর্ডার যে প্রত্যেক এলিজিবল ক্যান্ডিডেট যেন পরীক্ষায় বসতে পারে এবং সেই অর্ডারে কিন্তু বোর্ডের পক্ষ থেকে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে যে enrolment of eligible candidate of মাধ্যমিক পরীক্ষা 2025, অর্থাৎ তাদের আবার এনরোল করা যাবে, সেই বিষয়ে কিন্তু তারা এই নোটিফিকেশানটি পাবলিশ করেছে। এবং কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী বোর্ড তার সংশ্লিষ্ট যে ওয়েবসাইট আছে www.wbsedata.com, এই ওয়েবসাইটের মাধ্যমে যেখানে এনরোলমেন্ট হয়ে থাকে সেটি 6/2/2025 সন্ধ্যে 6টা থেকে 7/2/2025 দুপুর 2টো পর্যন্ত কিন্তু এই ওয়েবসাইট ওপেন থাকবে, যেখানে ক্যান্ডিডেটের এনরোলমেন্ট করা যাবে। এবং এই ভিডিওতে মূল যে বিষয়টি বলার সেটি হচ্ছে সাবমিশন অফ ফিস, অর্থাৎ কত টাকা সেই এলিজিবল ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডের জন্য পেমেন্ট করতে হবে। এখানে দেখুন প্রথমেই যেটি বলা হয়েছে cost of 10,000 per candidate এবং 2 নম্বরে যেটি বলা হয়েছে এনরোলমেন্ট ফি পার ক্যান্ডিডেট 150, স্টেশনারি ফি হচ্ছে 35, মোট হচ্ছে 185। এবং 3 নম্বরে যেটি বলা হয়েছে late processing fee per candidate হচ্ছে 5,000 টাকা, অর্থাৎ মোট 15,185 টাকা। প্রতিটি ক্যান্ডিডেট পিছু তাদের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ থেকে অ্যাডমিট কার্ড পাওয়া পর্যন্ত সর্বমোট 15,185 টাকা বিদ্যালয়কে জমা দিতে হবে বোর্ডকে। ধন্যবাদ।